Good morning everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সবাইকে নতুন করে welcome করছি। তো আজকে সকালবেলার ওয়েদারটা দেখে খুব ভালো লাগলো। Morning shows the day, সকাল থেকে রোদ দেখছি, ভালোই লাগছে। সেই সঙ্গে আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে আমাদের আরাধ্য সোনার রেজাল্ট দিবে। <laughs> রেজাল্ট তো আসলে আমরা বলছি বটে, বাট ওদের স্কুল থেকে এটাকে বলা হয় PTM, parents teachers meeting. তো যা হোক, আমি এখন সেটার জন্য রেডি হচ্ছি, তো এটাই আর কি। তো ঠিক আছে, চলুন দিনটাকে শুরু করা যাক। তো গুড মর্নিং এভরিওয়ান। তো এখন যাচ্ছি আরাধ্য সোনার রেজাল্ট আনতে আরাধ্য সোনার স্কুলে। তো দেখা যাক কি অবস্থা, আমার ছেলে কি করেছে এই এক বছরে, সেটা আজকে জানা যাবে ফাইনালি। তো আরাধ্য সোনার পিটিএমে আরাধ্য সোনার টিচাররা গার্ডিয়ানদের সঙ্গে মিট আপ করার জন্য 10 মিনিটসের একটা স্লট দিয়ে দেয়, টাইম স্লট। তো ওইটা আর কি দেওয়া হয়েছে। আর আমাদের সেই সময়টা ছিল 10টা 40 থেকে 10টা 50। তো এখন বাজে ঘড়িতে 10:30, আমি একটু আগেই চলে এসেছি। তো এই আর কি। তো যা হোক, এখন এই যে আরাধ্য সোনার স্কুলে পৌঁছে গেছি, এখন যাচ্ছি ওর ক্লাসরুমে। তো এই যে টিচারের সঙ্গে মিটিংয়ের পর এই জিনিসগুলো আমার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। এখানে আছে আরাধ্য সোনার এক্সাম খাতা, এটা এক্সাম ফাইল, আর আছে একটা গিফট, আর আছে আরাধ্য সোনার Report card. সঙ্গে ওরা এই যে কিছু ক্রাফটস দিয়ে একটা কিছু বানিয়েছিল, তো সেটা আমাকে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আবার আফটার নাম্বার ডিটেক্ট করা আছে। চলে এসেছি ওদের অ্যাডমিন সেকশনে, যেখানে আসলে ওদের নতুন করে আবার নিউ সেশনে ভর্তির জন্য ঠিক কী পরিমাণ অ্যামাউন্ট লাগবে সেটার আর কি একটা চার্ট দেওয়া আছে। তো সেটা আর কি ক্যাপচার করে নিলাম। আপনারা অনেকে অনেক সময় জানতে চান, তো যা হোক আমি এটা দিয়ে দিয়েছি, এটা আপনারা দেখে নিতে পারেন, আপনাদের কাজে আসবে। তো যা হোক বাসায় চলে এসেছি। আর এই যে গিফটের ভেতরে ছিল এই যে আরাধ্য সোনা একটা সুন্দর হাসি মাখা ছবি, যেটার উপরে লেখা আছে নার্সারি মার্স, আর সঙ্গে আছে আরাধ্য সোনার সার্টিফিকেট যে ও প্রমোটেড হয়েছে নার্সারি থেকে কেজি ওয়ানে, আর আছে একটা আর্ট অ্যাওয়ার্ড, এটাই আর কি। আর আছে ওর Report card, এগুলোই। আর এটা হচ্ছে এক্সামিনেশন ফাইল। ও এই যে লাস্ট 3 ডেজ এক্সামে কি কি করেছে না করেছে সেটা আর কি এই ফাইলের ভেতরে লিপিবদ্ধ করা আছে। তো দেখুন, এই আর কি এগুলোই আর কি করেছে। যেগুলো ভুল হয়েছে সেগুলো টিচার মার্ক করে দিয়েছে, তা ব্যতীত আর যা যা ঠিক লিখেছে সেগুলো আর কি দেখা যাচ্ছে। তো যা হোক ভীষণ ভালো লাগছে ওর এক্সাম ফাইলটা দেখতে পেয়ে। যা হোক ও যে কিছু করেছে, লিখেছে, কালার করেছে, সব কিছু মিলিয়ে আমার খুবই ভালো লেগেছে। তো এটাই আর কি। তো যা হোক এই খাতাগুলো দেখতে দেখতে আমার ছোট্ট আরাধ্য সোনা ঘুমিয়েছিল, সেও ঘুম থেকে উঠে এসেছে আর ওর হাতে দিয়ে দেওয়া হলো ওর গিফটটা। দেখুন ওর রিয়াকশন।
তোমার গিফট বাবা, তুমি যে কি বলে, তুমি যে নার্সারি থেকে কেজিতে উঠেছো, তাই স্কুল থেকে তোমাকে এই গিফটটা দেওয়া হয়েছে। ওলি বাবা, সো সুইট, ওলি বাবা, সত্যি গিফটটাও দিয়েছে। এই যে তোমার এক্সাম খাতা, অ্যান্ড এখানে আরো কিছু গিফট আছে, দেখো তোমার সার্টিফিকেট, আর্ট অ্যাওয়ার্ড, বাবা কত কিছু।
সকালে বলেছিলাম মর্নিং শোজ the day, তো সকালবেলা রোদ দেখা গেলেও দুপুর গড়াতে না গড়াতে এরকম আকারে ঝুম বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির ভেতরে আমরা চলে এসেছি এখন বাস কাউন্টারে। তো ঘড়িতে বাজে এখন 2:45 আর আমাদের বাসের টাইম হচ্ছে 3টা, কিন্তু যেহেতু ঝুম বৃষ্টি হচ্ছে সো বাস লেট, খুব মোস্ট প্রবাবলি আমাদের এখানে প্রায় 1 ঘন্টা বসে থাকতে হবে। তো এই যে আর্যা রানীকে নিয়ে আমি বসে আছি, দোলা দিচ্ছি, ওর তো ভীষণ ঘুম পেয়ে গেছে, কিন্তু সেই ঘুমের ভেতরে ওকে নিয়ে এরকম বাইরে বসে আছি, এগুলো কিন্তু ভীষণ চাপের। আসলে এবার ঈদের ছুটিতে বাড়িতে যাবার ইচ্ছা ছিল, কিন্তু টিকিট পাওয়া যাচ্ছিল না বলে ভীষণ আনসার্টেন হয়ে গিয়েছিল। তো ভেবেইছিলাম এক সময় যে যাওয়া হবে না, তো সাডেন আমরা আর কি ডিসাইড করি যে আমরা এরকম বাসে যাব। আর একদম জাস্ট 24 ঘন্টার মধ্যেই পুরোপুরি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আসতে হয়েছে। তো মানে কী দিয়ে কী করেছি আমি নিজেও জানি না, জাস্ট লাগেজটা খুলেছি, চারজনের কাপড় চোপড় নিয়েছি, প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে জাস্ট আমরা বেরিয়ে পড়েছি। তো এরকমই একটা ব্যাপার। তো যা হোক, এখন এই যে অপেক্ষা করতে হচ্ছে, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই জন্য আমাদের বাসটা প্রায় 1 ঘন্টা মতো লেট থাকবে। তো যা হোক, কিছু তো করার নেই এখন বসে থাকা ছাড়া। তো এই যে বসে আছি, আর এই যে আরাধ্য আর আর্যাকে যেভাবে এন্টারটেইন করা যায় বা ওরাও যেভাবে আমাদের এন্টারটেইন করে আর কি, তো সেটাই আর কি করা হচ্ছে। মানে আমরা এখন জাস্ট বাসের জন্য অপেক্ষা করছি। তো যা হোক, 3টার সময় বাস ছিল, সেই বাস এসেছে 4:15, মানে পুরো 1 ঘন্টা 15 মিনিট আমরা ওয়েট করেছি কাউন্টারে। তারপর বাস এসেছে। আমার ছোট্ট আর্যারানী সে ঘুমিয়ে গেছে, ভীষণ টায়ার্ড হয়ে গেছে। আজকের যাত্রা কেমন হবে, কিভাবে দু বাচ্চাকে নিয়ে সেফলি বাড়িতে পৌঁছাবো, সেটা নিয়ে আসলে মাথায় ভীষণ রকমের দুশ্চিন্তা। তো ঢাকার রাশ কাটিয়ে যখন এক্সপ্রেসওয়েতে ওঠা হয় তখন সত্যি একটা বড় দীর্ঘ নিঃশ্বাস ছাড়া হয়। তা আমরা এখন এক্সপ্রেসওয়েতে উঠে গেছি, ঢাকা শহর ছেড়ে চলে এসেছি। কিছুক্ষণ পরেই পদ্মা সেতু, আর তারপর আবার দক্ষিণবঙ্গের দিকে ধাবিত হওয়া। তো দেখুন দূরে কিন্তু সূর্যটা ডুবি ডুবি করছে, 6টা 6:30 তো বেজেই গেছে, তবুও এখনও দিনের আলো আছে। আর এই যে আর্যা রানী তার বাবার কোলে আছে এখন, এই আর কি।
তো গাড়ি চলতে চলতে বেজে গেছে রাত 8টা। আমরা এখন চলে এসেছি মানে মাঝ বিরতিতে। এটা আর কি লং জার্নির মাঝখানে আমাদের 20 মিনিটসের একটা ব্রেক থাকে, আর সেখানে এসেছি। এটা একটা সাম্পান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর, ভীষণ বড়, কিন্তু খাবারগুলো খুব একটা সুস্বাদু নয়। তো যেহেতু বাসায় গিয়ে ডিনার করবো এরকমই একটা প্ল্যান ছিল, তো এই জন্য ভাবলাম হালকা কিছু একটা স্ন্যাক্স নেওয়া যাক। তো এই জন্য আমি আসলে পাকা আমের গন্ধ পেয়ে ম্যাঙ্গো জুস নিয়েছি, বাট জুসটা খুব একটা ইয়ামি ছিল না। আর আরাধ্য আর ওর বাবা একটা হালকা স্যান্ডউইচ নিয়ে নিয়েছে, মানে জাস্ট একটু স্ন্যাক্স নিতে হয় তো এই জন্য নিয়েছি, এটাই আর কি। তো আমরা যেহেতু আর ঘন্টা দুয়ের মধ্যে পৌঁছে যাব, তো এই জন্য খুব একটা কিছু নেওয়ার ইচ্ছা নেই। তবে আমার আরজারানি এত বেশি তৃষ্ণার্ত ছিল যে জুসটা ওর মানে খুবই ভালো লেগেছে এবং ও খুব খেয়েছে, এটাই আর কি। তো যা হোক, এর ভেতরে আমরা বাড়িতে পৌঁছে গেছি।
কে আসছে? যে গাছে আম, এই যে আম হয়েছে কত সুন্দর। কই আম? আম দেখে ফেলেছি। সবাই কেমন আছেন বলেন? ভালো আছেন? হ্যাঁ। এই
আর বেজে গেছে তখন 10টা। তো এই যে আরাধ্য সোনা তার বাড়িতে এসে আম দেখছে, মিস্টার ঘোষের গাছে খুব সুন্দর আম হয়েছে এবং হোপফুলি আমরা আগামীকাল সকালবেলা আমগুলো পারবো। তো সেই আমই আর কি দেখা হচ্ছিল। তো আজকের জার্নিতে কিন্তু ভীষণ কষ্ট হয়েছে আমার, মানে খুবই খারাপ লাগছিল। তো যা হোক, অনেক কষ্ট করে অবশেষে বাড়িতে যে পৌঁছেছি, এটাই হচ্ছে সবথেকে শান্তিপূর্ণ ব্যাপার। তো যা হোক, এই যে এখন ওপরে চলে এলাম, আর এখন একটু আগে ফ্রেশ হয়ে নিয়ে হয়তো ডিনারটা করে নিতে হবে, তো এটাই আর কি। বাচ্চাগুলো তো বাসের ভেতরে ভীষণভাবে ঘুমিয়েছে, ওরা যে আজকে রাতে কখন ঘুমাবে আমি জানি না, বাট আমি ভীষণ রকমের টায়ার্ড। তো আরাধ্য যখন ছোট ছিল তখন থেকে আমি বলতাম রাত যত গভীর হয় আরাধ্য সোনার শক্তি তত বেশি বৃদ্ধি পায়, আর এখন বলি রাত যত গভীর হয় বাচ্চা বাহিনীর শক্তি বৃদ্ধি পায়। তো এই যে দেখুন, এখন কিন্তু রাত 12টারও বেশি বাজে। আরাধ্য এ বাড়িতে থাকা সব খেলনাগুলো বের করে নিয়েছে, সঙ্গে আরজাও আছে এবং তাদের এনার্জি একদম জাস্ট ফুল। হ্যাঁ, ফুল এনার্জি নিয়ে ওরা দুই ভাই বোন খুব ভালো করে খেলা করছে, বাট আমরা ভীষণ রকমের টায়ার্ড। ওরা এত খেলছে, আমার বেড গোছানো হয়ে গেছে, রাত 1টা বাজতে গেছে, দুজনের কাউকে ঘুম পাড়াতে পারছি না, কেউই বেডে যেতে চাইছে না। তো এই হচ্ছে অবস্থা। রাত 1টা বাজতে আর মাত্র 5 মিনিট বাকি। তো বাচ্চা বাহিনী কেউ এখনও বেডে যায়নি, তারা এখনও খেলছে, আর আমি তাদের বারবার ঘুমাতে যাওয়ার জন্য রিকোয়েস্ট করছি। তো এই হচ্ছে অবস্থা। তো যা হোক, ভীষণ রকমের টায়ার্ড। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো শুভরাত্রি।